বসুদেব গৃহে সাক্ষাৎ ভগবান পুরুষ পর জনিষ্যতে তৎপ্রিয়ার্থম সম্ভবন্তু সুরস্ত্রিয়। মানে পৃথিবী মাতা এই পৃথিবীর ভার, মানে পৃথিবীর যে পাপী তাপী তাদের ভার তিনি আর সহ্য করতে পারছেন না। তো এই জন্যে পৃথিবী মাতা গোমাতার রূপ ধারণ করেছেন, করে ব্রহ্মার কাছে গিয়েছেন। তো ব্রহ্মাকে গিয়ে সব নিবেদন করেছেন। ব্রহ্মা গোমাতাকে নিয়ে, সেই পৃথিবী মাতাকে নিয়ে ভগবানের কাছে গেছেন। ভগবানকে গিয়ে গোমাতা সব নিবেদন করলেন, প্রভু আমি আর পাপী তাপীর ভার সইতে পারছি না, তুমি আমাকে এই ভার থেকে মুক্ত করো। পৃথিবী মাতা সব সহ্য করতে পারেন, কিন্তু পাপী তাপীর ভার তিনি সহ্য করতে পারেন না। তো ভগবান বললেন, মাতা তুমি কষ্ট পেও না, আমি খুব শীঘ্রই ধরাধামে যাচ্ছি। পাপী পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমি পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতম, সেই পাপী তাপীকে বিনাশ করার জন্যে খুব শীঘ্রই আমি ধরাধামে অবতীর্ণ হব, মা তুমি ফিরে যাও। তো এই কথা যখন ভগবান বললেন সেই গোমাতার সম্মুখে, ব্রহ্মদেবের সম্মুখে, তখন ব্রহ্মদেব ফিরে এসেছেন স্বর্গে। তো স্বর্গে এসে তিনি বলছেন যে ভগবান বলেছেন, কি বলেছেন? দেবতাদেরকে তিনি শোনাচ্ছেন, বলছেন ভগবান বলেছেন বসুদেব গৃহে সাক্ষাৎ ভগবান পুরুষ পরঃ ইয়নিষ্যতে তৎপ্রিয়ার্থম সম্ভবন্তু সুরস্ত্রিয়ঃ। ভগবান বলেছেন তিনি খুব শীঘ্রই বসুদেব গৃহে তিনি অবতীর্ণ হবেন। তিনি একা অবতীর্ণ হবেন না। আমরা অনেকে ভাগবতে প্রিয়াজির উল্লেখ খুঁজে পাই না, ভাগবতের মধ্যে আমরা প্রিয়াজির উল্লেখ খুঁজে পাই না। এখানে পরিষ্কার ভগবান নিজে মুখে বলেছেন, পরিষ্কার ভগবান কি বলছেন? বসুদেব গৃহে সাক্ষাৎ ভগবান পুরুষ পরঃ ইয়নিষ্যতে তৎপ্রিয়ার্থম। তৎপ্রিয়ার্থম মানে তার সাথে নিজের প্রিয়াকে নিয়ে তিনি অবতীর্ণ হবেন। ভগবান নিজে মুখে বলেছেন যে আমি আমার প্রিয়াকে নিয়ে অবতীর্ণ হব। তো সেই কথা ব্রহ্মা বলছেন দেবতাদেরকে যে ভগবান একা আসবেন না, তার প্রিয়াকে তিনি সাথে নিয়ে আসবেন। তো দেবতাদেরকে বলছেন তিনি যে তোমরাও চলে যাও সেই মথুরা মণ্ডলে, ভগবান মথুরা মণ্ডলে আসবেন, তো তোমরাও চলে যাও, আর তোমাদের শুধু তোমরা একা যেও না, তোমাদের দেবীদেরকেও তোমরা সাথে নিয়ে যাও। কারণ ভগবান একা আসছেন না, ভগবান আসছেন তার প্রিয়াজিকে সাথে নিয়ে। তো তোমরাও চলে যাও তোমাদের দেবীদেরকে সাথে নিয়ে, তোমরা গিয়ে প্রভুর সেবা করবে আর তোমাদের দেবীরা প্রিয়াজির সেবা করবে। তো এখানে পরিষ্কার উল্লেখ আমরা পেয়ে গেলাম, কোনো সংশয় নেই। ভাগবতের মধ্যে আমরা অনেকে বিশ্বাস করতে চাই না, অনেকে বলে কোথায় আছে রাধারানীর নাম, অনেকে মানতে চায় না, কিন্তু একদম পরিষ্কার এখানে জনিষ্যতে তৎপ্রিয়া, প্রিয়াকে, প্রিয়া হচ্ছেন প্রিয়াজি রাধারানী, তাকেই প্রিয়া বলা হয়। তো তিনি তার কথাই এখানে পরিষ্কার করে বলা আছে। আর ইনি হচ্ছেন নিত্য কিশোরী, এই জন্য তাকে প্রিয়া বলা হয়, নিত্য কিশোরী তিনি। এনাকে অনেকে মাতা বলেন, মাতা ভুল সম্পূর্ণ, মাতা বলা এনাকে যায় না। কেন? ইনি নিত্য কিশোরী। মাতা সীতা দেবীকে মাতা বলা যায়, তার সন্তান আছে তাকে মাতা বলা যায়, কিন্তু একটা 10-12 বছর 7-8 বছরের বালিকাকে মাতা বলা যায়? তাকে মাতা বলা যায় না। তিনি নিত্য কিশোরী, দুইজন নিত্য কিশোর আর নিত্য কিশোরী, এই জন্য তাকে মাতা বলা যায় না, কিশোরী প্রিয়াজি তাকে বলা যায়। তো এই জন্যে ব্রহ্মা বলে দিলেন যে তিনি তার প্রিয়াকে সাথে নিয়ে আসবেন। তাহলে একদম পরিষ্কার পেয়ে গেলাম যে রাধারানী কথা ভাগবতের মধ্যে আছে কিনা। এখানে পরিষ্কার যে ভগবান নিজে বলে দিয়েছেন যে আমি আমার প্রিয়াকে সাথে নিয়ে ধরাধামে অবতীর্ণ হতে চলেছি। তো এখানে পরিষ্কার হয়ে গেল। আরো অনেক জায়গাতেই আছে রাধারানীর নাম, অনেক জায়গাতেই, তবে সরাসরি রাধা নাম শুকদেবজি নেননি, প্রিয়াজি বলেছেন এখানে। তো সরাসরি কেন নেননি? কারণ রাধা নাম উচ্চারণের সাথে সাথে তিনি মূর্ছিত হয়ে যান। ওদিকে পরীক্ষিত মহারাজ বসে আছেন, ইনি তো জ্ঞান হারিয়ে ফেলেন রাধা নাম উচ্চারণের সাথে সাথে। পরীক্ষিত মহারাজ বসে আছেন, তাকে 7 দিন কথা শ্রবণ করাতে হবে। তো এই জন্য তিনি রাধা নাম উচ্চারণ করেন না। আরেকটি কারণ, নিজের গুরুদেব শুকদেবজির গুরুদেব হচ্ছেন প্রিয়াজি, তো গুরুর নাম নিতে নেই মুখে। তো এই জন্যে শুকদেবজি রাধা নাম উচ্চারণ সম্পূর্ণ পরিষ্কার ভাবে করেননি, তিনি প্রিয়াজি বলে উল্লেখ করেছেন এখানে শুকদেবজি বললেন। তো এখানে পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি প্রিয়াজি আছেন, প্রিয়াজি সাথেই এসেছেন। তো সেই প্রিয়াজির আবির্ভাব তিথি আরো আছে, ভাগবতে আরো শ্লোকের মধ্যে প্রিয়াজির উল্লেখ আছে। যেমন আরেকটি শ্লোকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, অনয়া রাধিত নূনম ভগবান হরিশ্বর জন্যো বিহায় গোবিন্দ কৃতয়মনয় দ্রহ। কি বলছেন এখানে? অনয়া রাধিত নূনম ভগবান হরিশ্বর জন্য বিহায় গোবিন্দ কৃতয়মনয় দ্রয়। বলছেন মানে সমস্ত সখীরা তারা বলছেন যে আমাদের প্রিয় তার প্রিয়াকে নিয়েই চলে গেছেন, মানে তার একান্ত যিনি প্রিয়া তিনি তাকে নিয়ে আমাদেরকে ছেড়েছেন, তার জন্য তিনি তাকে নিয়ে আমাদেরকে ছেড়েছেন। বললেন জন্ম বিহায় মানে আমাদেরকে, বিহায় মানে বিসর্জন, আমাদেরকে বিসর্জন দিয়ে তিনি তার অত্যন্ত প্রিয়াকে তিনি নিয়ে চলে গেছেন, তাকে নিয়ে তিনি বিহার করছেন। গোপীরা বলছেন এই কথা। তো এখানেও আমরা প্রিয়াজির উল্লেখ পাচ্ছি, রাধারানীর উল্লেখ এই শ্লোকের মধ্যে তো আছে, সবাই এটাই জানেন, সবাই এই শ্লোকটাই ধরিয়ে দেখান যে প্রিয়াজির নাম আছে কিনা। কিন্তু প্রথম শ্লোকে ওখানে আমরা দেখলাম প্রিয়াজির কথা বলা আছে, আরো আছে। আমাদের গোস্বামীগণ ব্যাখ্যা দিচ্ছেন, গোস্বামীগণের ব্যাখ্যায় তারা বলছে তত আরভ্য নন্দস্য ব্রজ সর্বসমৃদ্ধিমান হরের নিবাস আত্মগুণৈ রমা কিরণ নৃপ। এই শ্লোকের মধ্যেও প্রিয়াজির উল্লেখ আছে। কি বলছেন এখানে? তত আরভ্য নন্দস্য ব্রজ সর্বসমৃদ্ধিমান, ব্রজ সমৃদ্ধিমান হয়েছে কার জন্যে? ব্রজ সমৃদ্ধিমান হয়েছে হরের নিবাস আত্মগুণই রমা কিরণ ভূনৃপহ। বলছেন রমা কিরণ মানে রমা, রমা এক অর্থে লক্ষ্মী দেবী, রমা শব্দের অর্থ লক্ষ্মী দেবী, কিন্তু রমাপতি রামচন্দ্র আমরা বলি না, রমাপতি রামচন্দ্র আমরা বলি, তাহলে শুধু লক্ষ্মী দেবী কি করে হয়? সীতা দেবীর ক্ষেত্রেও রমাপতি হয়, মানে যিনি যার প্রিয়া তাকেই রমা বলা হয়। আমরা শুধু ভাবি রমা মানে লক্ষ্মী, রমা মানে শুধু লক্ষ্মী দেবী নন। রামচন্দ্রের প্রিয়া সীতা দেবী, তাকেও রমা বলা হয়, লক্ষ্মী দেবীকেও রমা বলা হয়, এবং প্রিয়াজিকেও এখানে রমা বলা হয়েছে। তো এই তো প্রিয়াজির উল্লেখ আমরা সমস্তখানে দেখতে পাচ্ছি, প্রিয়াজির উল্লেখ নেই এমন কথা নয়, ভাগবতে অনেকখানি প্রিয়াজির উল্লেখ আছে।